নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা জানেন সে গতকালকে শর্মিষ্ঠা পানোলির জামিন হয়ে গেছে। শর্মিষ্ঠা পানোলির জামিন হয়ে গেছে সেই কলকাতা হাইকোর্টে। সেই কলকাতা হাইকোর্টে শুধুমাত্র শর্মিষ্ঠা পানোলির জামিন হয়নি, রীতিমধ্যে আমাদের কলকাতা পুলিশকে একদম বিভৎস ভাষায় আক্রমণ করেছে কলকাতা হাইকোর্ট। আপনারা জানেন যে এরকমই অনেক কেস ডেলি পড়ে কলকাতা হাইকোর্টে, এবং কি ডেলি ডেলি কলকাতা পুলিশ, আমাদের প্রশাসন একদম মানে বোকনের মুখে পড়ে যায় এই কলকাতা হাইকোর্টের সামনে। তবু কিন্তু আমাদের কলকাতা পুলিশ এই ধরনের কাজ করতে ছাড়বে না, কারণ যেভাবে শর্মিষ্ঠা পানোলিকে অ্যারেস্ট করা হয়েছিল সেটা সম্পূর্ণ বেআইনি। কারণ একই কেসে যখন একজন মুসলিম মেয়ে সেই বোম্বে হাইকোর্টে জামিন পেয়ে যায়, তাহলে কি করে এই শর্মিষ্ঠা পানোলিকে 14 দিনের জন্য কাস্টাডি দেওয়া হবে নাকি? এটা তো একটা বিশাল প্রশ্ন। তার জন্য এই শর্মিষ্ঠা পানোলি চলে যায় হাইকোর্টে। হাইকোর্টে যাওয়ার পর হাইকোর্টে একদম সরাসরি শর্মিষ্ঠা পানোলিকে বেল দিয়ে দেয়। শুধু বেল দেয়নি, উপরন্তু বোকাঝোকাও করে কলকাতা পুলিশকে। আপনারা জানতে পারেন, আপনারা হয়তো শুনেছেন যে শর্মিষ্ঠা পানোলি সেই ছিল গুরগাঁওতে, সেই গুরগাঁও থেকে ধরে এনে কলকাতা পুলিশ কলকাতায় হাজির করে। কি দরকার ছিল? অন্যদিকে সেই কেসে জামিন পেয়ে যাবে বোম্বে হাইকোর্টে, আর অন্যদিকে সেই একই ধরনের সেম টু সেম কেস একজনকে পুলিশ কাস্টাডিতে দেওয়া হবে 14 দিনের জন্য। এটা তো একটা বিশাল অন্যায়, বুঝতে পারছেন? তো এই শর্মিষ্ঠা পানোলির জামিন হয়ে গেছে, এবং কি সেই শর্মিষ্ঠা পানোলির জামিন হওয়াতে আমাদের ভারতবর্ষের তথা আমাদের পশ্চিমবঙ্গের তথা আমাদের ভারতবর্ষের সমস্ত হিন্দু সমাজ আজ মানে একটা আনন্দই মানে অনুভূতি করছে আর কি। কারণ যেভাবে শর্মিষ্ঠা পানোলিকে অ্যারেস্ট করা হয়েছিল সেটা অন্যায়। কারণ শর্মিষ্ঠা পানোলি যে ভিডিওটাকে দোষারোপ করা হচ্ছে আর কি, সেই ভিডিওটা শর্মিষ্ঠা পানোলি ডিলিট করে দিয়েছিল এবং কি রীতিমতো ক্ষমাও চেয়েছিল। তারপরেও কলকাতা পুলিশ এই শর্মিষ্ঠা পানোলিকে ছাড়েনি, মানে একটা জেদের মতো কাজ করছে যে শর্মিষ্ঠা পানোলিকে আমরা ইয়ে করবই, মানে অ্যারেস্ট করবই। সেই হাইকোর্ট যা বলুক, আমাদের ভারতবাসী বা সাধারণ মানুষ যাই বলুক, সেটা আইন হোক, আইনগত হোক কিংবা বেআইনগত হোক, আমরা শর্মিষ্ঠা পানোলিকে অ্যারেস্ট করবো, এরকম একটা জেদের মতো কাজ করেছিল। কোনো আইন মেনে এরা কিন্তু কাজ করেনি। তো গেল শর্মিষ্ঠা পানোলি জামিন হয়ে যায় কলকাতা হাইকোর্ট থেকে, গেল শর্মিষ্ঠা পানোলি। এবার অন্যদিকে আমি যদি চলে যাই সেই anubrata mondal, anubrata mondal কি পেল? মানে আপনারা জানেন anubrata mondal সে কল রেকর্ডে একদম মানে কি হয়ে যায়, মানে তোলপাড় চলে যায় সমস্ত পশ্চিমবঙ্গ রাজনীতিতে, এবং কি সে নিয়ে খুব তর্ক বিতর্ক হয়। অবশেষে তারপর anubrata mondal বুদ্ধি করে কি যে আমি তাহলে অসুস্থতার বাহানা করি, তার জন্য অসুস্থতার বাহানা করে ডাক্তারের সার্টিফিকেট নিয়ে এসে 5 দিনের জন্য তিনি অসুস্থতার জন্য ইয়ে করে আর কি, দে 5 দিনের মধ্যে কিছু করা যাবে না আর কি, অসুস্থ আর কি, অসুস্থ ব্যক্তিকে একজন তো বিরক্ত করা যায় না, তো সেই মতো 5 দিন নেয় টাইম। এবার 5 দিন পার হয়ে যাওয়ার পর anubrata mondal লুকিয়ে লুকিয়ে থানার মধ্যে, সেই বোলপুর থানার মধ্যে হাজিরা দেয়। লুকিয়ে লুকিয়ে বলতে আমি কেন বলছি, কারণ anubrata mondal সামনে যেটা আর কি মেন গেট আর কি আমাদের বোলপুরের থানার, সেই গেট দিয়ে না আসে, পিছনের গেট দিয়ে সেই anubrata mondal হাজিরা দিতে আসে বোলপুর থানায়। এই বোলপুর থানায় এসে কি করবে, কি হবে, মানে এর ওটা শুধু নামেই হাজিরা। কারণ আপনারা জানেন anubrata mondal যেই প্রশাসন যেই পুলিশ অনুব্রতর একটা মানে চুল ছিঁড়তে পারে না, তো সেই অনুব্রতকে থানার মধ্যে হাজিরা করে কি করাবো, ওই চা পান বিস্কুট এগুলোই খাওয়াবে, আর কি খাওয়াবে টাওয়াবে, মানে একটু পার্টির মতো আর কি ব্যাপারটা, মানে এরকমই হবে। তো হাজিরা হলো মাত্র 2 ঘন্টা। যে জায়গায় অন্য ব্যক্তির হাজিরা থাকলে সারাদিন কাটিয়ে দেয়, বসে থাকো বসে থাকো বসে থাকো বসে থাকো, নাকি বসে থাকো বসে থাকো, সারাদিন ওভাবে কেটে যায়। সেই জায়গায় অনুব্রতকে মাত্র 2 ঘন্টার মধ্যেই ইয়ে করে চলে যাও, মানে বিকালে আসে আবার বিকালে চলে যায়, মানে এক চা খেতে আসছে আর কি, এরকম বিষয়টা আর কি। তো যাই বা হোক, anubrata mondal 5 দিন অসুস্থ কেটে যাওয়ার পর অ্যাট লাস্ট অনুব্রত মণ্ডলকে থানায় হাজিরা হয়, হাজিরা দিতে আসে। কিন্তু থানায় হাজিরা দিতে আসে অনুব্রত মণ্ডলের কি উপর কিন্তু নন বেলেবল সেকশন জারি আছে, মানে তার অপরাধ এতই যে নন বেলেবল সেকশন পর্যন্ত এফআইআর করা হয়েছে, কিন্তু নন বেলেবল সেকশন হওয়ার পরেও এই অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে পারেনি বা করেনি। তাহলে কেন করেনি, এটা একটা প্রশ্ন। বেলেবল সেকশন হলে ঠিক ছিল, কিন্তু সেখানে তো নন বেলেবল সেকশন ইয়ে করা হয়েছে, তবু অনুব্রতকে অ্যারেস্ট করা হয়নি। যাবে, এটাও হাইকোর্টে যাবে এবং কি শেষ পর্যন্ত হয়তো অনুব্রত মণ্ডলকে অ্যারেস্টও হতে পারে। তবে দেখা যাক অনুব্রত মণ্ডলের কতটা পাওয়ার, হ্যাঁ হাইকোর্টে সে পাওয়ারটা খাটে কিনা। যদি সে পাওয়ারটা খেটে যায় তাহলে তো মানে অ্যারেস্ট টেরেস্টের কোনো ব্যাপার আসবে না। যদি হাইকোর্টের সেই প্রভাবটা অনুব্রত মণ্ডলের প্রভাব না ফেলতে পারে, কাজ না করতে পারে, তাহলে অ্যাটলাস্ট কিন্তু এই অনুব্রত মণ্ডলকে অ্যাটলাস্ট কিন্তু মানে হাজিরা অ্যারেস্ট হতেই হবে আর কি। সেই জয় দিনের হয় 2 দিন 3 দিন 4 দিন, হ্যাঁ যত দিনের হোক কিন্তু অ্যারেস্ট হতে হবে যদি কাজ না করে সে কলকাতা হাইকোর্টে। তো দর্শক, এটাই হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং খবর, সে শর্মিষ্ঠা পানোলি জামিন এবং কি অনুব্রত মণ্ডলের হাজিরা, এবং কি ওয়াজাদ খান যে শর্মিষ্ঠা পানোলির নামে কেস করেছিল, সে ওয়াজাদ খান আবার হিন্দুদের দেবদেবীর নামে নানা রকম কুমন্তব্য তাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রকাশ করে বা আপলোড করে। ফলে সেই ওয়াজাদ খানের বিরুদ্ধে আসামে প্রচুর কেস, প্রচুর কেস, এবং কি আমাদের কলকাতায় গার্ডেন রিচেও সে ওয়াজাদ খান নামে কেস হয়। অ্যাট লাস্ট সে ওয়াজাদ খান হারিয়ে যায়, মানে লুকিয়ে বেড়ায়, এখনো আত্মগোপন করে আছে এই আজাদ খান। তবে আসাম পুলিশ সতর্কে আছে, যখনই পাবে তখনই কিন্তু আসাম পুলিশ সেই আজাদ খানকে ধরে একদম আসামে নিয়ে যাবে এবং কি সেখানেই চলবে তার মানে মানে ধোলাই, যেটা বলা চলে আর কি। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, রাজনীতিতে খবর বর্তমানে এটাই। দেখা যাক পরবর্তীতে খবর যেটা আসবে সেটা আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ততক্ষণে নজর রাখবেন আমার এই Durlav Bangla ইউটিউব চ্যানেল, এবং কি ভালো লাগলে আমার এই ভিডিওগুলো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।